পদ্মজা পর্ব সাতাশ লেখিকা ইলমা বেহরজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন পদ্মজার কণ্ঠে আম্মা ডাকটি হেমলতার অস্বস্তি মারিয়ে দিয়ে গেল হেমলতা থমকে গিয়ে তাকান উঠে থানাতে প্রস্তুত হতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে হেমলতার বুকে হেমলতার তাল সামলাতে না পেরে আবার মাটিতে বসে পড়েন পদ্মজা নির্বিচ্ছিন্ন কাঁদছে হেমলতা সীমাহীন আশ্চর্য হয়ে কথা বলার শক্তি হারিয়ে ফেলেন নির্বাক স্তব্ধ থেকে পদ্মজার কান্না অনুভব করেন কান্নার ধমকে পদ্মজার শরীর ঝাঁকিয়ে দিচ্ছেন বারংবার পূর্ণা পদ্মজাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল আর যাব না আপা পদ্মজা অনুরোধ ছড়ে হেমলতাকে বলল আম্মা আমি যাব না হেমলতার দুই চোখ বে টপ টপ করে জল পড়ছে প্রতি ফোটা জল পদ্মজার বুকে সাইক্লোন টর্নেডো ঘূর্ণিঝড় ভূমিকম্প সহ সব ধরনের দুর্যোগ বইয়ে দিচ্ছে হেমলতা শক্ত করে জড়িয়ে ধরেছেন পদ্মজাকে অশুরুদ্ধ কণ্ঠে বলেন কোথাও যেতে হবে না তোর হেমলতার এহেন কথা শুনে হানি মঞ্জুরার মাথায় বাজ পড়ল সে কি কথা হেমলতা একবার যখন বলেছে তাহলে সত্যি যেতে দেবে না তাহলে মেয়ের বিয়ে দেওয়ার কি দরকার ছিল হানি শক্ত করে কিছু কথা শোনানোর চেষ্টা প্রস্তুত হলো তখনই হেমলতা পদ্মজাকে সরিয়ে দেন নিজের কাছ থেকে চোখ মুখ শক্ত করে কাট কাট কণ্ঠে বলেন এটা ঠিক হয়নি পদ্ম এভাবে চলে আসা মোটেও ভদ্রতা নয় আবেগকে এত প্রশ্রয় দিতে নেই বিয়ে দিয়েছি এবার শ্বশুরবাড়ি যেতেই হবে ওই তো আমির এসেছে হেমলতা হাত ছেড়ে মাটি থেকে উঠে দাঁড়ান পদ্মজা হাঁ করে তাকিয়ে আছে হেমলতার দিকে চোখের কি কীরকম রূপ পাল্টে ফেললেন এই তো মাত্রই কাঁদছিল ছিল পদ্মজা নিজের চুলে আঙুল প্যাঁচাতে প্যাঁচাতে হাসছে তুষার রয়েছে প্রশ্ন করল হাসছেন কেন নাটক নাটকীয়ভাবে ব্যথিত স্বরে বলল আপনি কাঁদছেন তাই তুষার দ্রুত চোখের জল মুছল নিধু হেসে বলল কাঁদছে না পদ্মজা হঠাৎ গুনগুনিয়ে কাঁদতে শুরু করলো তুষার জানতে চাইল আপনি কাঁদছেন কেন মুহূর্তে পদ্মজার দাঁত হেসে ওঠে চোখে জল ঠোঁটে হাসে নিয়ে বলে মনে চাইলো আমরা বলতেন যখন যা ইচ্ছা হয় তখনই করে ফেলতে তাতে কারোর ক্ষতি বা নিজের কোনো ক্ষতি না হলেই হলো। আপনার মায়ের খবরটা গতকাল শুনলাম জানেন সারা রাত ঘুমাতে পারেনি আপনার মনটা খুব নরম স্যার কিন্তু কঠিন ভাব নিয়ে থাকেন আমার আম্মার মতো তারপর কি হলো পদ্মজা চেয়ার ছেড়ে ফ্লোরে বসে বলল আর তো বলবো না তুষার শ্বাসরুদ্ধকর কণ্ঠে বললো কেন পদ্মজা ঘাড়ে এক হাত লেগে ক্লান্ত ভঙ্গিতে বলল এমনি হেয়ালি করবেন না পদ্মজা আপনি ছাড়া এই রহস্যের কিনারা অসম্ভব আপনার পুরো গ্রাম আপনার বিপক্ষে খুনেরও কেউ বলতে পারছে না আমরা তদন্ত করেও কুল পাচ্ছি না পদ্মজা চোখ গরম করে তাকাই কটমট করে বলল বলবো না মানে বলবো না তুষার দ্বিগুণ গলা উচি বলল তাহলে এতটুকু কেন বললেন আমার ইচ্ছা হয়েছে তাই আপনার ইচ্ছা সব হবে না যা খুশি করে নিতে পারেন পরিস্থিতি বিগড়ে যাচ্ছে পরিস্থিতি সামলাতে তুষার দুই হাতে মুখ ঢেকে রাগ নিয়ন্ত্রণ করে এরপর ধীরে সুস্থে বলে দেখুন আপনি যদি সব খুলে না বলেন আমি আপনাকে আইনের হাতে থেকে বাঁচাতে পারবো না নির্দোষ প্রমাণ করতে পারবো না আর আমার মন বলছে আপনি দোষ করতে পারেন না সব সময় মন সঠিক কথা বলে না বললো ভদ্রজা করুণ স্বরে তাহলে বলছেন আপনি নির্দোষ না ভদ্রজা চোখ সরিয়ে নিল হাসল কী যন্ত্রণা কত কষ্ট সেই হাসিতে চোখ ভর্তি জল নিয়ে আবার তাকালো তুষারের দিকে বলল আমি খুন করেছি একই রাতে একই প্রহরে একই জায়গায় একসাথে পাঁচজনকে আপনার আইন যা শাস্তি দেয় আমি মাথা পেতে নেব তুষার অধৈর্য হয়ে বলে আপনার ফাঁসির রায় হবে পদ্মজা আপনি বুঝতে পারছেন না আমার আপনাকে বাঁচাতে ইচ্ছে হচ্ছে ওপারে যাওয়া আমার জরুরি আমি সব রায় মেনে নেব আমি মানতে পারবো না তুষার অকপট কথা কথা মুখ থেকে বের হওয়ার পর তুষার বুঝল সে অচেনা এবং অহায়ঙ্কর অনুভূতি নিয়ে খেলছেন পদ্মজার দিকে চেয়ে অপ্রস্তুত হয়ে পড়ে পদ্মজা তুষারকে পরক করে নিয়ে হাসে শান্ত ভঙ্গিতে বলল এত ব্যাকুল কেন হচ্ছ বেশ কিছুক্ষণ তুষার কাঁট হয়ে বসে রইল উপর থেকে অর্ডার এসেছে আসামি পদ্মজা কেন এতগুলো খুন করেছে তার রহস্য উদ্ঘাটন করতে না পারলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে চাকরি চলে যাক সমস্যা নেই নিজের শান্তির জন্য আত্মতৃপ্তির জন্য হলেও পদ্মজার পেছনে ছয়টি বছরের গল্প জানতেই হবে এই কেস হাতে পাওয়ার পর থেকে তার ঘুম হচ্ছে না রাতে সারাক্ষণ মস্তিষ্ক কিলবিল করে এত জটিল কেস কখনও ফেস করেননি অনন্দপুর পুরোটা ঘেটেও কিছু জানা যায়নি যারা খুন হয়েছে তারা আর পদ্মজা ছাড়া হয়তো কেউই জানে না তুষার আবার বলল আপনার বিরুদ্ধে সব প্রমাণ আপনার বিরুদ্ধে সবাই সাক্ষী দিচ্ছে আপনি কি কথার মাঝপথে তুষারকে থামিয়ে দিয়ে পদ্মজা বলল খুনগুলো তো সত্যি আমি করেছি তাহলে প্রমাণ আমার বিরুদ্ধে তো থাকবেই তুষারের মন বিরক্তি দেতে উঠল পদ্মজার সামনে কয়েকবার পায়চারি করে বেরিয়ে যায় সিগারেট ফুকে মাথা ঠান্ডা করে ফাতিমা চা নিয়ে আসে তুষার বলল মেয়েটাকে তোমার অপরাধী মনে হয় ফাহিমা চা নিয়ে আসে তুষার বলল মেয়েটাকে তোমার অপরাধী মনে হয় আমি কিছু ভাবতে পারছি না স্যার মেয়েটাকে দেখলে আমার হাত পা অবশ হয়ে পড়ে এত মেরেছি শুরুতে কিছুতেই টু শব্দও করেনি এরপর থেকে আমি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখি পৃথিবীতে রহস্যে ঘেরা ফাহিমা একজন নারী পাঁচজনকে কিভাবে খুন করতে পারে আবার একসাথেই সেই সাহস কি করে পেল সেটা আমিও ভাবছি স্যার কীভাবে খুন করেছে সেটা ধারণা করা যাচ্ছে না কিন্তু এত সাহস ধৈর্য কিভাবে কোনো নারীর থাকতে পারে নারীরা চাইলে সব পারে কথাটা শুনে এসেছি এবার সচককে দেখছি জি স্যার কত আসামি পায়ে পড়ে জীবন ভিক্ষা চেয়েছে কিছুতে মন গলেনি মন কাঁদেনি এবং এটা জীবন চায় না তবু আমার ইচ্ছে হচ্ছে জীবন দিতে নির্দোষ প্রমাণ করে বাঁচাতে ফাহিমা চৌকিতে তাকালো তুষারের দিকে তুষার সবসময় হু হা এর বাইরে কিছু বলে না খুব কঠিন কাঠখোট্টা একটা মানুষ অনুভূতি বলতে নেই তার মুখে এত কথাবার্তা শুনে অবাক হচ্ছে ফাহিমা পরিস্থিতি হাতের বাইরে স্যার পদ্মচার ফাঁসি দেখার জন্য দেশ উতলা হয়ে আছে কেন এমন হচ্ছে ফাহিমা আজ যদি হেমলতা উপস্থিত থাকতেন গল্পটা অন্যরকম হতো স্যার তুষার আবার ফিরে আসে পদ্মচার সামনে চেয়ারে বসে ধীরকণ্ঠে বলে আজই শেষ দিন এরপর আর আমাদের সাক্ষাৎ হবে না পদ্মজা চৌকিতে তাকালো দ্রুত তুষারের পায়ের কাছে এসে বসলো বলল আপনার আম্মা আপনাকে বিয়ে করতে বললো আপনার আম্মা আপনাকে বিয়ে করতে চাপ দেয় তাই না আপনি কি করে জানলেন সেদিন দেখলাম ফোনে কাউকে আম্মা ডেকে রেগে বলেছিলেন বিয়ে করব না আমি তো অনেক দূরে দাঁড়িয়ে কথা বলছিলাম আপনার শ্রবণ শক্তি তো প্রখর তুষার বলল এরপর থামলো লম্বা করে নিশ্বাস নিয়ে আবার বলল আপনার মা বিশ্বাসঘাতকতা কী কথা লুকিয়ে করেছেন আপনি জানলেন কি করে কিছু তথ্য পেয়েছি গতকাল এইটুকুর জন্য বিশ্বাসঘাতক অপবাদ দিতে পারেন না উনি আপনার ভালোর জন্যই পদ্মচা চুপ থেকে হুট করে ফোস করে জ্বলে ওঠে বলল আপনি বুঝবেন না আমার কষ্ট আমার না পাওয়া দাবি সময়টাকে আমি কতবার মনে করে বুক ভাসিয়ে কেঁদেছি বুঝবেন না আপনি পদ্মজা কাঁদতে কাঁদতে বলল পরপরই হেসে আবার করুণ স্বরে কান্না শুরু করলো গা কাঁপিয়ে তোলার মতো কান্না মনে হয় কোনো অশরীরই কাঁদছে কি বিশৃ কি ভয়ঙ্কর সেই কান্নার ছন্দ তুষারের কান ঝাঁঝাঁ করে ওঠে চিন্তাই মাথার রক দবদব করছে আগামীকাল ভোরে পদ্মজাকে কোটে তোলা হবে রায় হবে পদ্মজার ফাঁসি চাই বলে রাস্তায় রাস্তায় আন্দোলন রেডিওতেও আন্দোলন কিন্তু তুষারের মন যে কিছুতেই মানতে পারছে না এই আন্দোলন এমন নিষ্পাব মনের অপরূপ সুন্দরীর বিরুদ্ধে পুরো পৃথিবী কি আশ্চর্য দেয় না রাস্তা পেরিয়ে পালকি চড়ছে ধীরে ধীরে সন্ধ্যার আজান পড়েছে কিছুক্ষণ আগে দিনের আলোয় কিছুটা এখনও রয়ে গিয়েছে দক্ষিণ দিক থেকে ধেয়ে আসছে হাওয়া শীতল নির্মম পরিবেশ বদার বুক ধুপফুক করছে নতুন মানুষ নতুন পরিবেশে মানে নিতে পারবে তো একবার সে হাওলাদার বাড়ি গিয়েছিল অন্দরমহল নামে এক বিশাল বাড়ি আছে সেই বাড়িতে মেয়েরা বউরা থাকে এখন কি সেও থাকবে পদ্মচা পর্দার ফাঁক পোকর দিয়ে বাইরের চোখ মেলে তাকাই আমির হাতে পাগড়ি নিতে তার বড়ো ভাইয়ের সাথে কি যেন আলোচনা করছে চোখে মুখে খুশি উপচে পড়ছে পদ্মজা চোখ সরিয়ে নিল মায়ের কথা পুরোনার কথা খুব মনে পড়ছে পালকি থামে আমি থামিয়ে দিল অন্দরমহলে মেয়েরা অপেক্ষা করছে নতুন বইয়ের জন্য আর আমির গেইটের সামনে পালকি থামিয়ে দিল জাফর বিরক্তিতে চয়ের মতো শব্দ করে বলল এই হানে আবার থামালি কেন আমির পাগড়ি দিদুয়ানের হাতে দিয়ে বলল আমার বউ আমার কোলে চড়ে অন্দরমহলে যাবে পদ্মজা কথাটা শুনেই কাঁচমাচু হয়ে গেল আমির পালকির পর্দা সরিয়ে হাত এই পদ্মচাকে নামতে ইশারা করে পদ্মচার নাক অব্দি টানা ঘোমটা আমির সরাতে গিয়েও সরালো না মুখে বলল কি হলো নেমে আসো পদ্মজা লজ্জায় জ্ঞানশূন্য হয়ে পড়েছে সে গাঁট হয়ে বসে থাকে আমির হেসে এক হাতে নিজের কপাল চাপড়ালো এরপর নিজেই টেনে নামালো পদ্মজাকে তখনও পদ্মজার নাক অব্দি ঘোমটা আমির চট করে পদ্মজাকে পাঁজা কলা করে নেয় পদ্মজা কুঁকড়ে যায় ভয়ে দুই হাতে আমিরের গলা জড়িয়ে ধরে আমির যত এগোচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে তার গায়ের উষ্ণতা পদ্মজার শাড়ি ভেদ করে সর্বাঙ্গে ছড়িয়ে পড়ছে অচেনা অজানা অনুভূতি অচেনা অজানা অনুভূতি চারিদিকে যেন ছেঁকে বসেছে মরণ প্রেমের সূত্রপাত হয়তো এখান থেকেই শুরু এই পর্যন্ত ছিল পদ্মজা পর্ব সাতাশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন